আপনাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আমি 1 ঘন্টা হৈ চৈ অনুষ্ঠানে আপনাদের সামনে উপস্থিত হলাম, আপনারা স্বভাবতই ভাবতে পারেন যে হঠাৎ করে একজন সাংবাদিক লেখক সুমন চট্টোপাধ্যায়, থাম্বনেলে ছবিও দেখেছেন আপনারা, অনেকে চেনেন, তিনি বাংলা স্ফিয়ার বলে একটি ইউটিউব চ্যানেলেও কাজ, নিজের ইউটিউব চ্যানেল তিনি চালান, কেউ কেউ দেখেনও। তো তিনি কি হতাশায় ভুগছেন? তিনি কি পথ হারাইয়াছেন, পথভ্রষ্ট পথিক? আমার আজকের আলোচনার বিষয় এটাই। পশ্চিমবাংলার সাংবাদিক কুলের মধ্যে যারা নিজেদেরকে খুব উঁচু জাতের মনে করেন, যাদের একটা নিজস্ব গরিমা আছে, একটা অহং আছে, একটা ভড়ং আছে, একটা নিজেদের একটা কৌলিন্য আছে বলে তারা মনে করেন, বাকিরা সব নিচু জাতের, ইউটিউব টিউটিউব যারা করে বা এই সমস্ত সোশ্যাল মিডিয়াতে যারা লেখালেখি করে তাদের অনেকেই নিচু জাতের লোক মনে করেন এবং সাংবাদিকতার মধ্যেই পড়ে না এদের। এই রকম উন্নাসিক নাকুচু সাংবাদিকতা যারা, সাংবাদিকদের মধ্যে যে তালিকা আছে সেই তালিকাতে সুমনদার নাম অনায়াসে আসতেই পারে। আমি সুমনদার সম্পর্কে যেটুকু জানি, খুব বেশি ওনাকে নিয়ে চর্চা টর্চা করেছি এরকম ব্যাপারটা নয়, আমি খুব অনেস্টলি বলছি। উইকিপিডিয়াতে যেটুকু পেয়েছি তাতে দেখেছি উনি সাংবাদিকতা করেছেন, অনেকগুলো খবরের কাগজ টাগজে কাজ করেছেন। বিশেষ করে আমার যেখানে আজকের আলোচনার মূল বিষয়বস্তু, যে তিনি আনন্দবাজার স্কুলিংয়ের মধ্যেই তার মূলত তার যে ফুলে ফলে বেড়ে ওঠা, সাংবাদিকতার জীবনে তার যে সাফল্য, তিনি যে সাফল্য অর্জন করেছেন সেটা কিন্তু অভিজ্ঞদের তত্ত্বাবধানেই তার বেড়ে ওঠা, আর সাংবাদিক হিসেবে তার পরিচিতি লাভ করা, অর্থাৎ আনন্দবাজারেও একটা স্কুলিং তার আছে। এখান থেকে আমার আজকের আলোচনা শুরু। আমার আলোচনা শুরু এই কারণেই যে আনন্দবাজারীয় স্কুলিং যাদের আছে তাদেরকে আমরা একটা ক্যাটাগরির মধ্যে ফেলি। সেই ক্যাটাগরিতে তারা নিজেরা মনে করেন তারা হচ্ছেন পশ্চিমবাংলার সাংবাদিক কুলের, তারাই হচ্ছেন পথপ্রদর্শক। তারা মনে করেন যে পশ্চিমবাংলার সাংবাদিকতা হচ্ছে আপনি মুসলিম লোক দেখলে, তাদের অন্যায় দেখলে একটু চোখটাকে অন্যদিকে ঘুরিয়ে নেবেন, হিন্দু সনাতন ধর্মকে কঠোরভাবে সমালোচনা করলে আপনার জাত বাড়বে, তার মানে আপনি প্রচণ্ড প্রগতিশীল। আপনি প্রগতিশীল এখানেই প্রমাণিত হবে। এটা আনন্দবাজারীয় ধারণা, আমি ধারণাটা বলে দিই, আমার যদি সঙ্গে কেউ একমত না হন আপনি অবশ্যই বলবেন। আনন্দবাজারীয় ধারণা হচ্ছে আপনি যত বেশি হিন্দু ধর্মকে সমালোচিত করবেন আপনি তত প্রগতিশীল।
আপনি যত মুসলিম সমাজের অন্যায়গুলোকে আড়াল করার চেষ্টা করতে পারবেন খুব সুকৌশলে, তাদের অপরাধগুলোকে, আমি কোনো মুসলমান সমাজকে দায়ী করছি না, মুসলমান সমাজের মধ্যে যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করে বলছি, তাদের সেই অপরাধগুলোকে যদি আপনি আড়াল করতে পারেন, এবং অপরাধীর কোনো ধর্ম হয় না, সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, এইটাকে যদি আপনি খুব সুন্দরভাবে যত সুকৌশলে আপনি বাংলার মানুষের গোটা দেশের মানুষের কাছে তুলে ধরতে পারবেন, মানুষের মগজে যত ভালো করে এটা ঢোকাতে পারবেন যে সন্ত্রাসবাদীদের একটাই পরিচয়, কিন্তু আপনাকে বলতে হবে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না। হিন্দু সন্ত্রাসবাদ, আরএসএস মানে হচ্ছে সন্ত্রাসবাদী সংগঠন, এইগুলো আপনি যত সুচারুভাবে বলতে পারবেন ততই আপনি আনন্দবাজারীয় ঘরনায় আপনি তত সাংবাদিক হিসেবে আপনার কৌলিন্য তৈরি হবে। এটা হচ্ছে আনন্দবাজারী কৌলিন্য, সাংবাদিকদের কৌলিন্য তৈরি করলে দেখবেন যারাই আনন্দবাজারের স্কুলিংয়ের মধ্যে আছে, আমি কারোর নাম বলতে চাই না, বা স্কুলিংয়ের মধ্যে ছিল, তাদের দেখবেন একটু এইরকম একটা ভাব আছে, কেউ অস্বীকার করতে পারবে না, এই রকম একটা ভাব আছে। বেশি হিন্দু হিন্দু করলে তুমি লেখাপড়া কম জানো, তোমার মধ্যে প্রগতিশীলতার অভাব, তুমি বিজ্ঞান চর্চায় উন্নত বিজ্ঞান চর্চা তুমি করো না, তুমি বিজ্ঞান সম্পর্কে তোমার ধারণা কম। আর যদি তুমি হিন্দুদেরকে কট্টর সমালোচক হও তাহলে তুমি প্রচণ্ড ভালো, প্রচণ্ড প্রগতিশীল, তোমার মতো প্রগতিশীল কেউ হয় না। এটা হচ্ছে আনন্দবাজারীয় ঘরানা। সেই ঘরানাতে বড় হয়েছেন কে? বড় হয়েছেন সেই ঘরানাতে বড় হয়েছেন সেই ঘরানাতে, আপনাদের কি একটু অসুবিধা হচ্ছে? সেই ঘরানাতে বড় হয়েছেন, এই ঘরানার মধ্যে বড় হয়েছে, সেই ঘরানাতে বড় হয়েছে কারা? সেই ঘরানাতে বড় হয়েছেন সুমনবাবু। দেখবেন সুমনবাবু সাংবাদিক হিসেবে এই কয়েকদিন আগে তাকে দেখলাম, তিনি একজন ইউটিউবারের খুব খুব প্রশংসা করছেন। সেই ইউটিউবার খুব ভালো কাজ করছেন। কেন করছেন না, সেই ইউটিউবারের একটা নির্দিষ্ট ধর্মীয় পরিচয় ছিল, তাই তিনি তাকে তার হাজারো দুর্বলতাকে ঢেকে তাকে কি করে সুন্দর করে প্রেজেন্ট করা যায় সেই কাজটা তিনি করছিলেন। ফলে তার যে স্কুলিং, সেই স্কুলিং থেকে তিনি বেরোতে পারেননি। আমি সুমনবাবু সম্পর্কে উইকিপিডিয়ায় যা আছে আমি তাই বলি, আমার কথা নয়। উইকিপিডিয়াতে লেখা আছে যে উনি সম্ভবত এই সময়ের সম্পাদক থাকাকালীন আয়কর চিটফান্ডের মামলায় তিনি জড়িয়ে পড়েন, গ্রেপ্তার হন, দীর্ঘ 19 মাসের কারাবাস, জেল খেটেছেন, কারাবাস মানে জেল খেটেছেন আর কি। 2020 খ্রিস্টাব্দের 22শে জুলাই মুক্তি পান।
নিন্দুকেরা বলে এই মুক্তি পাওয়ার পেছনে তাকে যথেষ্ট কাঠখড় পোড়াতে হয়েছে। নিন্দুকেরা বলে যে এই মুক্তি পাওয়ার পেছনে তাকে একটু হিন্দুত্ববাদী অবস্থান তার নিতে হয়েছে। নিন্দুকেরা বলে, এটা কিন্তু আমার কথা, নিন্দুকেরা বলে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি, তার এই মুক্তি পাওয়ার পেছনে তাকে তার যে ধর্ম, মানে সেকুলারিজমের যে ধর্ম, সেই ধর্মকে কিছুটা ত্যাগ করতে হয়েছে। আমাদের আলোচনা আজকে সুমনদাকে নিয়ে, আমাদের সকলের প্রিয় সুমনদা, খুব পরিচিত মুখ সুমনদা, সাংবাদিক জগতের যিনি কৌলিন্য মেনে চলেন, এরকম আরও দু একজন আছেন, তাদের কাছে কৌলিন্য আছে। সেই কৌলিন্য প্রথায় যারা একদম উচ্চকুলে বসবাস করেন সাংবাদিকদের মধ্যে, সেই উচ্চকুলের বসবাসকারী লোকজন হচ্ছে যারা আমাদের মতো যারা আমরা কাজ করছি সংবাদ মাধ্যমে, আমাদেরকে খুব নিচু জাতের সাংবাদিক মনে করেন। কারণ এই কারণেই মনে করেন, আমরা দেশাত্মবোধের কথা বলি। আমরা বলি যে ভারতবর্ষে হিন্দু সনাতন ধর্ম বিপদের মধ্যে আছে, কারণ আমরা প্রশ্ন তুলি বাংলাদেশ থেকে কেন হিন্দুদের পালিয়ে আসতে হলো, আমরা এই প্রশ্নগুলো তুলি। তাই জন্য আমরা হচ্ছি, আমার পেছনে কলকাতা ইউনিভার্সিটির একটা ডিগ্রি থাকলেও, ম্যাথামেটিক্সের আমি ছাত্র হলেও, আমি ওনাদের চোখে খুব নিচু জাতের একজন সাংবাদিক। আমি যদি কালকে থেকে ভীষণ ভালো সেকুলার হয়ে যাই, সেকুলার মানে সোকল্ড সেকুলার হয়ে যাই, আমি যদি কালকে থেকে প্রচণ্ড মুসলমানদের সমস্ত কিছু আড়াল করার জন্য আমি বা আমার মতো কয়েকজন যারা এই কাজটা করছেন, তারা যদি এই কাজগুলো করেন, তাহলে এদের চোখে আমাদের গ্রেড বাড়বে, আমাদের একটা গ্রেড বেড়ে যাবে সুমনদাদের মতো সাংবাদিকদের চোখে। সুমনদা পথ হারিয়েছে, সুমনদার কি হতাশায় ভুগছে, আমি এই কথাটা কেন বলছি? দেখুন, সুমনদার মন মানসিকতা হচ্ছে সেকুলার, কিন্তু আজকের পরিস্থিতিতে সুমনদাকে, এটা অনেকের আছে, এটা শুধু সুমনদা নয়, বিশ্বনাথ চক্রবর্তী বিশিষ্ট আর সমালোচক, তিনি নিজেকে বলেন, তিনি বোধহয় অর্থনীতিবিদও বোধহয়, আমি জানি না ঠিক, এই বিশ্বনাথ চক্রবর্তী, ওনারও মন মানসিকতা কিন্তু আনন্দবাজারীয়, কিন্তু কোথাও একটা আজকের পরিস্থিতির বাধ্যবাধকতার কারণেই এনাদেরকে কখনো কখনো মনের মধ্যে যে শব্দটা আছে, বিজেপি হচ্ছে সাম্প্রদায়িক দল, সেটা বলতে পারে না। বিজেপির পক্ষে কখনো কখনো কথা বলতে হয়, বিজেপির পক্ষে এদের কখনো কখনো কথা বলতে হচ্ছে।
বিজেপির যে দিকগুলোকে বিজেপি মনে করছে যে এই দিকগুলো বিজেপির এই দিক, এই বিজেপিকে এরা যে কট্টর সমালোচনা করত এবং কট্টর সমালোচনা করে এরা যে নিজেদেরকে ভীষণ প্রগতিশীল এবং মহান, আপনি মহান মানে আপনি যত মুসলিম তোষণের কথা বলবেন আপনি তত মহান হবেন, এই যে মহান একটা ব্যাপার, এই যে একটা ন্যারেটিভ গোটা ভারতবর্ষ জুড়ে আনন্দবাজারীয় সংবাদ মাধ্যম এবং আর এর মতাদর্শগত যে রাজনৈতিক দলগুলো আছে, কংগ্রেস বামেরা, তারা যে তৈরি করেছিল, এই ন্যারেটিভটা ক্রমশ ভারতবর্ষে ভেঙে খান খান হয়ে যাচ্ছে। এখন আর এদের এই ন্যারেটিভ অনুযায়ী এরা যদি সংবাদ করে তাহলে এরা ভারতবর্ষের রাজনীতিতে টিকে থাকতে পারবে না বা সাংবাদিকতার জায়গাতেও এদের অস্তিত্ব বিপন্ন হবে। সেই জন্যে এরা কি করে, মানে আমি সুমনদার কথাই বলি, সুমনদা সমালোচনা করছেন, তৃণমূলকে সমালোচনা করছেন, খুব যে বিজেপিকে পক্ষে কথা বলছেন ব্যাপারটা তা নয়, উনি করেনও না, করা উচিত নয়। আবার মনের মধ্যে যে সেকুলার একটা ভাবনা দ্বারা উনি ওনার আত্মা, ওনার যে মানসিকতা এই যে পরিচালিত হয়, ভাবনা, ওনার যে আদর্শ ফিলসফি, সেই ফিলসফিটা তো পুরোটাই রয়েছে নেহেরুয়ান মানে নেহেরু ফিলোসফি, নেহেরুয়ান ফিলোসফি দ্বারা এনারা তো চালিত, যে নেহেরুয়ান ফিলোসফি গোটা ভারতবর্ষকে ড্যামেজ করেছে। এই নেহেরুয়ান ফিলসফি, গান্ধীয়ান ফিলসফি, যে ফিলোসফি ওনাদের প্রতিটা শিরায় উপশিরায় প্রবাহিত হচ্ছে এবং তার প্রতি মারাত্মকভাবে আস্থা রয়েছে, সেই আস্থা থাকা সত্ত্বেও আজকের এই সময় দাঁড়িয়ে এই ফিলসফিকে যারা বহন করছে তাদের পক্ষে দাঁড়িয়ে কথা বলতে পারছে না। মানে আমার মন একরকম কিন্তু আমি বলছি একরকম, আমার মনের ভেতর একরকম কিন্তু মুখে বলছি আর একরকম। এই যে একটা দ্বন্দ্ব কাজ করছে, সুমনদাদের মতো অনেকের মধ্যেই দ্বন্দ্ব কাজ করছে, তারাই মহান হতে পারছেন না, মুসলিমদের ফেভারে কথা বলতে পারছেন না, ভেতরে একটা মারাত্মক যন্ত্রণা, মানে মুসলিমদের ফেভারে বলার মধ্যে যে কি আনন্দ তাদের মনের মধ্যে হয় যে আমি মুসলিমদের ফেভারে বললাম। কখনো কখনো হুমায়ুন কবির এই সমস্ত লোকজনদেরকে নিয়ে দু চারটে শব্দ এরা ব্যবহার করে ঠিকই, কিন্তু সেটাও খুব সযত্নে, কোথাও এরকম যেন না চলে আসে যে আমরা এদের ফেভারে কথা বলছি।
এইটা যেন, এটাকেও ব্যালেন্স করতে হয়। ফলে সেই সুমন না, এবিপি আনন্দের সুমন নয়, এটা ইনিও আনন্দবাজারে ছিলেন, এবিপি আনন্দ ছিলেন, চাপদাড়িওয়ালা সুমন, আমার থাম্বনেলে যার ছবি আছে, দেখবেন তার। তো সেই সুমনদা, যার মনের ভেতর আদর্শ একরকম, যার ফিলসফি একরকম, বলছেন আর একরকম। এই বলতে গিয়ে সুমনদা কিন্তু কখনো কখনো পথ হারিয়ে ফেলছেন। সুযোগ পেলেই একটু বিজেপিকে আক্রমণ করে দেওয়া, সুযোগ পেলেই একটু সেটিংয়ের তত্ত্ব, যেটা বিশ্বনাথবাবুও মাঝে মধ্যে করেন, এবিপি আনন্দে বসেই করেন, সুযোগ পেলেই একটু আক্রমণ করে দেওয়া, সুযোগ পেলেই একটু মুসলিমদেরকে একটু গ্লোরিফাই করার জন্য যদি কোথাও কখনো সুযোগ আসে, সেই সুযোগটাকে হাতছাড়া না করা, তাদের করা, কারণ ওটা তো ওই রকম স্কুলিংয়ের মধ্যেই বড় হয়েছে, ওটাকে বিশ্বাসও করে ওনারা, মন মানসিকতার দিক থেকে ওটাকেই বিশ্বাস করেন। আমি আগেই বলেছি, নেহেরুয়ান ফিলসফি, গান্ধীয়ান ফিলসফি দ্বারা এনারা পরিচালিত, এনারা বিশ্বাস করেন, ওনাদের মজ্জায় মজ্জায় এই ফিলসফি দ্বারা ওনারা পরিচালিত এবং এনারা বিশ্বাস করেন। ফলে আজকের যে প্রতিবাদ রয়েছে, আজকে যেটা প্রতিবাদটা আছে, সেই প্রতিবাদটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ। তৃণমূল কংগ্রেস তো শুধু দুর্নীতিবাজ দল নয়, তৃণমূল কংগ্রেস থাকার ফলে পশ্চিমবাংলায় সনাতন ধর্মের মানুষ যে বিপদে পড়ছে, সনাতন ধর্মের মানুষ দেখবেন ওনাদেরকে এই যে মুর্শিদাবাদে যেভাবে আক্রমণ করা হলো, আপনি ভাবুন মালদা মুর্শিদাবাদে সনাতন ধর্মের মানুষকে তার ঘর ছেড়ে পালিয়ে যেতে হলো, ঘর বাড়ি ছেড়ে পালাতে হচ্ছে। আপনি দেখবেন এই ব্যাপারে কিন্তু ওনারা স্পিক টি not, চুপ করে থাকেন। এই যে হরগোবিন্দ দাস, চন্দন দাস, সিপিএম করা সত্ত্বেও তাদেরকে খুন হতে হলো, কারা খুন করলো এই ব্যাপারে কিন্তু সুমনদারা তাদের অতীতের যে তারা যে দায়িত্ব পালন করেছেন, সেই দায়িত্ব বর্তমানেও পালন করে চলেছেন এই ব্যাপারগুলোতে। তাই সুমনদাদের ক্ষেত্রে আমার মনে হয় সুমনদারা বোধহয় পথ হারিয়ে ফেলেছেন। আমি এটা একটু সুমনদাকে এই কারণেই বলতে চাই যে আপনি একটু ঝেড়ে কেসে ফেলুন। আপনি রাষ্ট্রবাদী, সনাতন ধর্মের মানুষের পক্ষে, আপনি ভারতবর্ষের সনাতন ধর্মকে বিপদে ফেলেছে নেহেরু, গান্ধী, এরা, এই যে গান্ধী, নেহেরু, এরা গোটা ভারতবর্ষের রাজনীতিকে কলুষিত করেছে। এটা আপনি বিশ্বাস করেন কি করেন না, এই ব্যাপার সম্পর্কে আপনি যদি একটু আপনার জ্ঞানগর্ভ বক্তৃতা কোনোদিন আমাদের শোনান, আমরা একটু শুনে উপকৃত হতে পারি। আপনার কাছে এইটা আমি খুব প্রত্যাশা করি, আমরা অনেকেই প্রত্যাশা করি যে এই ব্যাপারে আপনার ঠিক কী ধারণা, মানে গান্ধী নেহেরু সম্পর্কে আপনি এখন একটু বলুন, কারণ আপনার কাছ থেকে এখনই জেনে নেওয়া, কারণ আপনারা এখন হয়তো খানিকটা খোলসের মধ্যে আছেন, পরিস্থিতি অনুকূল হলেই আপনারা আপনাদের যে, জানি না তখন তো সেই সুযোগ আপনাদের, আমরা সেই সুযোগ আপনারা কোনোদিন পাবেন কিনা আমি জানি না, যে আবার সেই আগের মতো করে কংগ্রেসি ঘরানাকে, আনন্দবাজারীয় ঘরানায় সংবাদ করা এবং সাংবাদিকতার নিরপেক্ষতার নাম করে একটা নির্দিষ্ট এজেন্ডাকে সামনে রেখে আপনারা যেভাবে আগে সাংবাদিকতা করেছেন একতরফাভাবে, আপনারাই যেটা বলেছেন সেটাই মানুষের কথা বলে আপনারা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। আনন্দবাজারই একমাত্র ভারতবর্ষের, পশ্চিমবাংলার মানুষের ঠেকা নিয়ে বসেছিল। তারাই বাংলার মানুষকে তারা বোঝানোর চেষ্টা করেছে যে তারা যেটা বলছে ওটাই হচ্ছে, তারা যে ন্যারেটিভ সেট করতো ওটাই হচ্ছে মানুষের কথা। আজকে সোশ্যাল মিডিয়া এসে তাদের সেই সমস্ত ন্যারেটিভকে ধ্বংস করে দিয়েছে। বিজেপি মানে সাম্প্রদায়িক দল, বিজেপি হচ্ছে সাম্প্রদায়িক দল। আরএসএস এর সম্পর্কে আমি সুমনদার বক্তৃতা শুনতে চাই। আরএসএস সম্পর্কে সুমনদা ঠিক কি ভাবেন? বিজেপি, নরেন্দ্র মোদী নিয়ে উনি কথা বলেন, বিজেপির আইডিওলজি সম্পর্কে তিনি কি বক্তব্য রাখেন সুমনদার কাছে জানতে চাই। তবেই আমাদের কাছে পরিষ্কার হবে আসলে সুমনদা কোন পথে হাঁটছেন। আমরা এটা একটু শুনতে চাই যে আরএসএস সম্পর্কে উনি কি ভাবছেন, কি ওনার মানসিক, ওনার বক্তব্য কি, বিজেপি সম্পর্কে ওনার বক্তব্য কি, ওনার বক্তব্য গান্ধী নেহেরু সম্পর্কে ওনার বক্তব্য কি, ভারতবর্ষের কংগ্রেস, ভারতবর্ষের যে তোষণবাদী রাজনীতিকে আশ্রয় করে চলে, যারা মুসলিম তোষণ করাটাকেই রাজনীতির একটা অংশ বলে মনে করে, এই তোষণবাদী রাজনীতি সম্পর্কে ওনার বক্তব্য কি, এই বিষয়গুলো আমি একটু জানতে চাই সুমনদার কাছ থেকে। আমি সুমনদার কাছে তার যে বাংলা স্ফিয়ার বলে যেটি তিনি ইউটিউব চ্যানেলে এখন তিনি যেটা বলেন, বাড়িতে বসেই বলেন, অনেকে বলেন, মানে এরা মনে করেন যারা ইউটিউবার, তাদের খুব একটা গুরুত্ব নেই, তারা খুব, মানে খুব লো ক্যাটাগরির, খুব নিম্ন জাতের সাংবাদিক। তো সুমনদাকে সেই মাধ্যমেই এখন থাকতে হয়েছে। ফলে সুমনদার কাছ থেকে আমার এই বিষয়গুলো একটু জানতে হয়, ইচ্ছে করে। তারপরে সুমনদার আজকের যে অবস্থান, সেই অবস্থানটা নিয়ে আমার কাছে তাহলে পরিষ্কার ধারণা তৈরি হবে। কারণ সুমনদা এমন একটা পথে চলছেন, একটা আলো আঁধারি পথ। তিনি ঠিক কি আর কি নয়, এটা কিন্তু কারোর কাছে পরিষ্কার নয়। মানে তিনি যে আনন্দবাজারীয় বা ওই কংগ্রেসীয় যে সেকুলার ঘরানায় তিনি এখনও আছেন, বিলং করেন, মানে ওই যে সেকুলার ঘরানা যেটা গোটা পশ্চিমবাংলাকে ধ্বংস করেছে, যেটা ভারতবর্ষের ডেমোগ্রাফিকে চেঞ্জ করে দিয়েছে, আপনি কি সেই ঘরানাতেও এখন আস্থা রাখেন? আপনারা তো একটা ঘরানাতে আস্থা রাখতেন, আপনারা কি এখনও সেই ঘরানায় আস্থা রাখেন নাকি সেখান থেকে বেরিয়ে এসছেন? আরএসএস সম্পর্কে আপনাদের ধারণা কি? বিজেপি সম্পর্কে আপনাদের ভাবনা চিন্তা কি? এইগুলো কিন্তু ঠিক পরিষ্কার নয়, এগুলো পরিষ্কার নয়। কেন নয়? আমি এই প্রশ্নটা এই কারণেই করছি, কারণ আমি হঠাৎ করে সুমনদাকে দেখলাম যে সুমনদারা সাংবাদিকতার কৌলিন্যে আভিজাত্যের গৌরব তাদের মধ্যে মারাত্মক কাজ করে। আভিজাত্য, মারাত্মক আভিজাত্য তাদের মধ্যে, সাংবাদিকতার আভিজাত্যে গর্বে তাদের বুক, মোদির তো 56 ইঞ্চি, ওদের বোধ হয় 156 ইঞ্চি এক একজনের বুক। আভিজাত্য এত। আরে বাবা, তৈরি প্রতিষ্ঠানে গিয়ে ডায়লগ দিয়েছো। আর আমরা যারা ইউটিউব চ্যানেল করে কাজ করছি, তারা কিন্তু একটা প্রতিষ্ঠানকে একটু একটু ক্ষুদ্র ক্ষমতা, কোনো সহায়তা ছাড়াই নিজেদের যোগ্যতায় লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। আর তোমরা তৈরি করা টেবিলে বসে ওই তৈরি করে দিয়েছে খবরের কাগজে, তোমাদের সমস্ত টিম রয়েছে, ম্যানেজমেন্ট রয়েছে, তারা সংবাদ রেডি করে দিয়েছে, তোমরা স্টাডি করেছো, লাইব্রেরি আছে, পড়েছো, জ্ঞানগর্ভ বক্তৃতা দিয়েছো। আমাদের কেউ হ্যান্ডসও নেই, আমাদের 10টা লোকও নেই, আমাদের কোনো লাইব্রেরিও নেই, সেরকম ইনফ্রাস্ট্রাকচারও নেই যে আমাদের সেরকম ছটা লোক আছে, সংবাদটা থেকে চারটে ইতিহাস, তার অতীত, তার ভবিষ্যৎ, তার কী হতে পারে, সেই সমস্ত রেডি করে আমাদেরকে কেউ দেবে। তোমরা ওইরকম একটা তৈরি ইনফ্রাস্ট্রাকচারে গিয়ে ডায়ালগ মেরে সমস্ত মুখকে পরিচিত করেছো, যে কারণে ওখান থেকে বেরিয়ে এসেই তোমাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা তো ধ্রুব সত্য। যদি তাই হতো, তাহলে ওই ইনফ্রাস্ট্রাকচার থেকে বেরিয়ে আসার পর তোমাদের অস্তিত্ব সংকটে ভুগছো তোমরা এখন। তোমরা তো অস্তিত্ব সংকটে ভুগছো। ইউটিউবের মতো একটা জায়গায়, আমি কাউকে আসাতে অপরাধ নেই, কিন্তু ইউটিউবের মতো একটা নিম্ন, তোমাদের ভাষায় যে একটা নিম্ন মানের একটা জায়গায় তোমাদের এসে কাজ করতে হচ্ছে, তোমাদের বিরাট ব্যাপার। এবিপি আনন্দ, পশ্চিমবাংলার সাংবাদিক কুলের আমি অনেককে শুনেছি, এবিপি আনন্দে না ইন্টারভিউ দিলে নাকি তার জাতে ওঠে না, এরকম বহু লোক এখনো আছেন। এবিপি আনন্দে সুমনের সঙ্গে বসলে না বসলে নাকি তার জাত তৈরি হয় না, এরকম অনেকে বলেন। আমি তাদের কাউকেই ছোট করছি না, এরকম বিজেপির মধ্যেও অনেক লোক আছে, এবিপি আনন্দ ডাকলে গদগদ হয়ে যান। সিপিএম তো আছেই, ছেড়ে দিন, আমি সিপিএমের বহু লোককে দেখেছি এবিপি আনন্দকে দেখলে গদগদ হয়ে যেত। আজকের কথা বলছি না, আনন্দবাজারের কোনো একটা জায়গায় কথা বলতে পারলে, তাকে নিয়ে কোট করলে গদগদ হয়ে যেত। আজকে এবিপি আনন্দ বা আনন্দবাজার এখনও সেই কৌলিন্য ধরে রেখেছে কি না, তাদের সেই কৌলিন্য আছে কি না, সেটা বাংলার মানুষ ঠিক করবে, আমরা জানি না। তাদেরকে বাংলার মানুষ এখনও সেই পরিমাণ বিশ্বাস করে কি না, আমার মনে হয় না করে। যদি করতো তাহলে পশ্চিমবাংলার চেহারা ওরা যেরকম তৈরি করতে চেয়েছিল সেরকমই করে। আপনি ওদের প্রত্যেকটা খবর ফলো করবেন, আনন্দবাজার কিংবা আমি ধরে ধরে বলে দিতে পারি, ধরে ধরে রোজ দেখাতে পারি যে কিভাবে মুসলিম তোষণ করা। আমি কোনো সংবাদ মাধ্যমকে তাদের সেটা স্ট্র্যাটেজি হতেই পারে, কিন্তু মুসলিম তোষণ করা যদি কেউ থাকে, এবং আমি আপনাদেরকে বলছি, এ রাজ্যের ইউটিউবারদের মধ্যে দুজন ইউটিউবারকে ওরা সাপোর্ট দেয়, উদ্দেশ্য প্রণোদিতভাবে সাপোর্ট দেয় দুজন ইউটিউবারকে, একটি ছেলে এবং একটি মেয়ে। এবং মজার ব্যাপার, তারা কেউ হিন্দু নয়। একজনকে মাল মশলা দিয়ে সাপোর্ট দেয় আর একজনকে মাঝে মধ্যেই নাম বলে। কেউ তাকে একটা থাপ্পড় মারলো, হয়তো তার পাশের লোককে থাপ্পড় মেরেছে, তার নাম করে প্রচার করলো, একে থাপ্পড় মেরেছে, একে থাপ্পড় মেরেছে। আর আপনাকে যদি কোর্টে নিয়ে গিয়ে ফাঁসিও দেয়, আপনাকে যদি তাড়াও করে, আপনাকে কোনোদিন কেউ আপনার নাম উচ্চারণ করবে না। কেন করবে না? কারণ আপনি, আমি দেশাত্মবোধের কাজ, আমরা দেশ আগে, আমরা বলেছি দেশ আগে, আমরা বলি না জর্জ সোরসের মতো পৃথিবীতে কোনো মানুষের কোনো দেশ নেই। এই জর্জ সোরসের যে ভাষ্যটা, এই ভাষ্যটা আমাদের দেশে কেউ কেউ বলে, কেউ কেউ ব্যবহার করে এই শব্দটা, জর্জ সোরসের ভাষ্যটা। আমরা বলি আমাদের দেশ আগে, সনাতন ধর্ম আগে। তাই আমরা এদের কাছে খুব নিম্নমানের থার্ড গ্রেডের কাজ করছি। তাই সুমনদাকে বলি, দয়া করে আপনি যখন বলেন নাই বিজেপির, আপনি আপনার সংবাদ সংবাদ শোনার পর আমি শুনি, আপনাকে খুব ফলো করি, আপনার সংবাদ শুনি, যদি আপনার ভিউ অনেক কম, কারণ আপনি খুব উন্নত মানের সাংবাদিকতা করেন, আপনি এত এত প্রাজ্ঞ যে আপনার সাথে ফ্রিকোয়েন্সি ম্যাচ করে না, বাংলার মানুষ, সাধারণ মানুষ ধরতে পারে না। আপনাদের তখন বিকল্প কাগজ ছিল না, তাই যা দিতেন লোকে তাই কিনতো, লোকে তাই গিলতো। এখন তো বিকল্প পেয়ে গেছে, আপনাদের ওই কথাগুলো না ধরতেই পারে না লোকে। আপনারা এত হাই ফ্রিকোয়েন্সি আপনাদের, যে আপনাদের সাথে বাংলার মানুষের ফ্রিকোয়েন্সি ম্যাচ করে না, যে কারণে আপনার সংবাদ হয়তো লোকে বুঝতে পারে না। এটা আপনার দোষ নয়, আপনার সংবাদ বোঝার মতো প্রাজ্ঞতা নেই, বাংলার মানুষেরই দোষ এটা, বাংলার মানুষের দোষ। কিন্তু আপনি যখন সংবাদ করেন, আপনি যখন সংবাদ বলেন, যখন কোনো সংবাদটা করেন, সেই সংবাদের মধ্য দিয়ে আপনি যখন তৃণমূলকে আক্রমণ করেন, আর তা আপনার তৃণমূলকে আক্রমণ করা দেখে অনেকে যখন দুহাত তুলে নাচে, আহা এইবার সুমনদা দেখেছি, সুমনদা তৃণমূলের বিরুদ্ধে, সুমনদা, কেউ কেউ বলে সুমনদা কিন্তু বিজেপি হয়ে গেছে, বিজেপির পক্ষে বলছে, তখন আমার জানতে ইচ্ছে করে সুমনদা কি পথভ্রষ্ট হইল? কারণ সুমনদা তো আদর্শগত দিক থেকে বিজেপিকে সাম্প্রদায়িক মনে করে, আরএসএসকে জঙ্গি দল মনে করে, মনে করে উগ্র হিন্দুত্ববাদী একটি সংগঠন আরএসএসকে। আরএসএস এর সঙ্গে যে সমস্ত মুসলিম জঙ্গিবাদী সংগঠন আছে তার সঙ্গে কোনো ডিফারেন্স মনে করে কিনা সুমনদা, নাকি সুমনদা মনে করে এরা সব একই প্ল্যাটফর্মের? আমার কাছে তো এটা ক্লিয়ারই নয়।
নেশন ফার্স্ট, এই স্লোগানটাকে সুমনদারা বিশ্বাস করে কি না, নাকি সুমনদাও মনে মনে এটা পোষণ করে যে ওই যে রোহিঙ্গা, ওই যে বাংলাদেশিরা এদেশে এসছে, তাদেরকেও এদেশে থাকা উচিত, কাগজ আমি দেখাবো না। এই স্লোগানে সুমনদা বিশ্বাস করে কি করে না, কাগজ আমি দেখাবো না, এই স্লোগানে সুমনদা বিশ্বাস করে কি করে না, সুমনদা কিন্তু এই ধরনের বিষয় থেকে নিজেকে একটু দূরে রাখে। এইখানেই ঠিক প্রশ্নটা ওঠে, সুমনদাকে নিয়ে এই প্রশ্নটা ওঠে, আরও অনেককে নিয়ে ওঠে, কিন্তু সুমনদাকে নিয়ে আমার বিশেষ করে ওঠে। যখন লোকে সুমনদাকে বলে সুমনদা বোধহয় বিজেপির পক্ষে বলছে, তখন আমার মনে হয় সুমনদা কি তাহলে পথ হারালো? কারণ সুমনদা আদর্শগত দিক থেকে, আমি যতদূর বুঝেছি, সুমনদা আদর্শগত দিক থেকে কংগ্রেসি মানসিকতার লোক। গান্ধী এবং নেহেরু তার আদর্শ, এটাই তার আদর্শ। সেই আদর্শ থেকেই তারা সাংবাদিকতা করেছে। গান্ধী নেহেরুর ফিলসফিকে প্রতিষ্ঠিত করার জন্য, ভারতবর্ষে প্রতিষ্ঠিত করার জন্য তাদের সাংবাদিকতার লেখনী তারা ছুটিয়েছে। তাহলে শেষ বয়সে এসে সুমনদা কি পথভ্রষ্ট হলো? তোমার তাহলে কি সুমনদা পথভ্রষ্ট হলো শেষ বেলায় এসে? আমার এই